এটা অনেক বছর আগের কথা, দুই হাজার এক সালে। তখন আমার ওয়াজ এত চতুর্দিকে গেছে না, এই উডানো টুডানো খেরমুইডার সিফাত কলামুইডার সিফাত, যেখানেও ডাক দেয় গিয়ে ওয়াজ করে কোনো চারটে গিয়ে ভাই ঠিকঠাক থাকতো, এরকম ওয়াজ আর কি। ওখানে না একটু মানসা হয়, লোকজন আইয়ে, তো তখন আমি ওয়াজও যাইতাম। তো এক জায়গার ভিতরে আমার তখন দুই হাজার এক সালের কথা, তো এক সালে আগের দিন আমার মাহফিল ছিল, নির্বাচনের কয়েকদিন পরে পহেলা অক্টোবর তখন নির্বাচন হয়েছিল দুই হাজার এক সালে। তখন আমি নির্বাচনের পরে মাহফিল শেষ কইরা আমি এসে ঘরে ঘুমাই রইছি। তখন আমার স্বাস্থ্য ভাই আইয়া আমারে কইতেছে, ভাই উঠেন। আমি কই কি? কই মুরাদনগর তো ওয়াজ আইছে। কই থেকে ওয়াজ আইছে? আরে কথা কয় না, লোকে ঘুমাই গেছে নাকি আপনারা? মুরাদনগর নাম শুনেন নাকি আপনারা? এটা মালয়েশিয়া না, এটা দক্ষিণ আফ্রিকার ভিতরে পড়ছে এটা না, যেমনি সাইয়া রইছেন মুরাদনগর কইতে কইতামও পারতাম না আমরা। কইতে আইছে? সবাই কথা বলতে হবে, কোত্থেকে মাহফিল আইছে? আমার যখন ঘুমের ডাক দিছে, ভাই মুরাদনগরতে মাহফিল আইছে, তা আমি লাভ দিয়ে উঠছি, বেড়া বাড়ির রাত মাহফিল পাই না, মুরাদনগরতে মাহফিল পরে হুশ আছে তখন। তখন তো মাহফিলটা আমি বিচারি, ওখানে না মাহফিলে আমার বিচারে কেন, তখন তো মাহফিল আমি বিচারি। তখন দৌড়াইয়া গেলাম, গেলাম পরে তারা দাওয়াত দিল। তো দাওয়াত দেওয়ার পরে ভাইদা ভাই আমি যে গেলাম, ভাই আপনার যে নির্বাচন যে এটা কীরকম হয়েছে? হুজুর এটা আর জিগাইয়েন না। আমি করে জিগাইলেছি যখন ফিরাইতাম না, কই আলান কেমন হয়েছে? কই যদি নির্বাচন মুরাদনগর কেমন হয়েছে এটা যদি আপনারে কই, তাহলে আপনি যেই আফসুস করবেন, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি কই বেড়া আমার বাড়ি ব্রাহ্মণ ফাড়া, আমি তোমারে কইছি মুরাদনগর বাড়ি করাম। কয় না হুজুর আফসুসটার কথা কই আর কি। আমি কই কীরকম? কই হুজুর নির্বাচনের আগে সপ্তাহখানেক আগে দিয়ে একবার আমার আইয়া ঘুমেতে ডাক দিয়া তো চৌড়ানো, তো ডাক দিয়েছে পরে হুজুর আমি লাভ দিয়ে টালাইছি রাইতের বাজে আড়াইটা, কয়টা? তো আমি কই রাইতের আড়াইটার সময় আপনি এক ডাকে উঠলেন কেমনে? কই হুজুর ফাতলা ঘুম তো, নির্বাচনের আগে কমবালা উঠন লাগে কন জানো তো, এর লেগে গাড়া ঘুমটা দেয় না, ফাতলা ডাকের লোকে ফাল দিয়ে উঠটা জায়গা। তো আমি কই উঠটা সেটা কিতা করছ? কই উঠছি পরে এবার আইন না আমার পনেরোশো টাকা দিছে, পাঁচশো টিকা নোট। তা আমি জিজ্ঞান কি কি এর টেহা, আমি কি তোমার কাছে টেহা পাই? কয় না। কয় তো কিছু কিনবা আমারতে? কয় না। তো টেহা তো কিতা? কয় আরে ভাই সাহেব এদিকে কোনো খবর রাখেন না, আমরা মুরাদনগর না প্রতি বুট পাঁচশো দাম উঠছে, তা আপনার ঘরে তিন ফুট তিন পাঁচশো পনেরোশো। আমি কই হুজুর দাওয়াত দিতে নাইছেন, বুট বেচা টেহা খান, টেহা রাখছেন? অসম্ভব, আপনি কি এত বেহতান নি টেহা রাখা? আমি কই কিতা কইছে? আমি কইছি ও নির্বাচনের অহনো বাহির হইছে এক সপ্তাহ, এত আগে যখন পাঁচশো দাম উঠতে গেছে গা, আগের রাইতে কত উঠে না আছে টেহা রাখতাম পারতাম না।
বাংলাদেশ আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশ রে, আহারে বাংলাদেশ। এই হুজুরে বোয়াইলা, তারেও বোয়া, তারেও বোয়া। আমিন ক, জোরে বলো আমিন। আহা আহ মুসলমান আইয়া সেইটা আমি বললাম আর কিতা কইছে? কয় আইয়া সেইটা আমার যেই দূরে ধমক দিছে, কয় কিতা কইছে? কারে মিয়া এমপি বানান আমারে দেন না, কইতে কারে যে এমপি বানান আমারে ভোট দিবেন? কয় তো ভোট দিলে আপনি রেখে হইব? কয় ভোট দিলে একবারে ঘরের দরজা সুদ্ধা ফিস করে দিব, কালা করে দিলাম। তো মনে মনে চিন্তা করলাম, মানুষে কয় রাস্তা করে দিব, মানুষে কয় স্কুল পর্যন্ত করে দিব, মসজিদ পর্যন্ত করে দিব, এবারে দিকে দরজা বেড়াই বিলে কালা করে কি চালাইলাম, এবারে আল্লাহ যা করে করো। দিলাম বুট করছে ফাঁস গেছে গা ছয় মাস। ছয় মাস পরে গিয়েছি গেলাম, ভাই আপনারা কইছিলেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন, ডালেন না দি। কয় কবে কইছিলাম? কয় নির্বাচনের আগে। আরে মিয়া পাগল হইছে, নির্বাচনের আগে আমরা কত কথা কই, এটি সবজি ধরে বইয়া রইছেন কীর্তনে দি। আহারে মুসলমান রে, মরার চিন্তা আমরা ভুলে গেছি, ঠিক কিনা বলো? আমাদের কথা একরকম, কাজ একরকম, আমরা ওয়াদা করি একরকম, ওয়াদা খেলাফ করতে একটা সেকেন্ডও দেরি করি না, ঠিক কিনা কও? আবার মজা মারে, মজা মারে এমপি সাহেব আবার কয় রে, তারে যে কথাটা কইলাম কিরকম, কাই বাবুরে ফানিত রেখ আছে, কথাত রেখ নাই, ফানিত রেখ আছে, কথার ভিতরে রেখ নাই। আপনি মার্শাল্লাহ উপযুক্ত লোক, যে যত বড় বাটফার তে বাংলাদেশে তত বড় নেতা, ঠিক কিনা বল? যে যত মিশা কথা কইতে পারে তে হইল তত বড় নেতা। আমি একবার এক জাফত খাইতাম গেছি হুজুর, গিয়া সেটা সেই এলাকার যে চেয়ারম্যান এর ভিতরে এবারে ফোন দিছে, হেবারা খাইয়া হাত ধুইতেছে, খেয়াল করে চেয়ারম্যান সাহেব খাইয়া হাত ধুইতে আছে, এমন টাইম একটা ফোন আইছে, ফোন ধরে সেটা কোথাছে, চেয়ারম্যান সাহেব আমরা তো আপনার গ্রামে দাওয়াত খাইতাম আইতেছি, আপনি কো? কয় যে আমি কো, আমি দিছে ফতের সারিকুল দিয়ে ঘুরি, আপনার হালাইয়া খাইতাম পারি, তে খাইয়া হাত ধুইতে আছে। এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে ঘিসন যাইতো তারে অসভ্য, ঠিক কিনা কও ভাই? আসল কথাটি কইলে আর ভাল লাগে। ওয়াজ কি উফরে পড়তাছে, দৌড়া বইয়া আরো আইতে আছে। আল্লাহর নবীর ব্যাপারে আম্মাজান খাদিজা বললেন চারটা জিনিস দেখে, কয়টা গেল কয়টা? আপনি ওয়াদা খেলাফ করেন না, আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো অভাবী কোনো মানুষকে খালি হাতে ফিরাই দেন না।
কি কথা রে? আমরা তারা ভিক্ষা চাইলে কয় মাফ করো, আসেনি খাচ্ছ কয় মাফ করো। আর নবীজি কোনো প্রমাণ নাই যে কোনো মানুষরা খালি হাতে ফিরাইছে। এই ব্যাপারে পরে একটা তাফসির ইবনে কাসির থেকে একটা মজার হাদিস তোমাদেরকে শোনাবো। চারটা কথা আগে শেষ করি। এক নম্বরে, আপনি কখনো ওয়াদা খেলাফ, আমানতের খেয়ানত, আপনি কখনো অভাবীকে খালি হাতে ফিরাই, আপনি কখনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেন। এই চারটা গুণ কি ছোট না বড়? সাংঘাতিক বড়। আজকে বাংলাদেশেও এই চারটা গুণ রক্ষা করার মানুষ খুব কম। ফুতে বাপ স্বীকার করে না, জিয়ে মা স্বীকার করে না, ফুতে বিয়া করে সেটা তে বউ লইয়া পাগল হয়, মায়ের খবর নাই, ঠিক কিনা কম? এটি বিশেষ করে বিদেশ যেটি থাকে এটি আরো সর্বনাশ। তা আটকা বউ পাইয়া তার মাথাটা গেছে গা গরম হইয়া, ঠিক কিনা কম? তে বিদেশতে আটকাইয়া বিয়া করে সেটা তে বউয়ের কিতা করবো না কিতা করবো, কপাল বানাতে যে আম্মা রাখছে না, তে মরমরায় অসভ্য কহে না। কথা শুনে যাও, যদি তোমার বউ মরে যায় তুমি বিয়া করলে আবার একটা বউ হয়, ঠিক কিনা কও? বউ ভাগ্যে গেছে গা, আবার তুমি বিয়া করছো, আবার বউ হইছে। মনে রাখবা, বউ গেলে বউ পাওয়া যায়, বউ মারা গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা মারা গেলে আর মা পাওয়া যায় না, ঠিক কিনা বলো? আমরা শেষের দিকে, কষ্ট হইতেছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু যেই কথাটুকুন বলতেছিলাম, আপনার যে নাতিন, আপনার নাতিনের বিয়েতে আপনি কি কোনো উপহার টুপহার দিবেন না? সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন নবীর লগে উম্মতের সম্পর্কটা দেখছেন? আপনি পারবেন নি ফির সাহেবরে কইতেন যে হুজুর সারা জীবন আপনার আব্বা ডাকলাম, আমি তো আপনার মুরিদ, আমার মাইয়া তো আপনার নাতিন, তাই যে বিয়া ঠিক হয়েছে কিছু দিতেন টিতেন না? হ্যাঁ বাড়ায় আরো আশায় আশায় থাহে, তোমার মাইয়ার বিয়ে হইলে লুঙ্গি আর সাথী তো আমি ফাই আমি। আহারে বাংলাদেশ, নবীর চরিত্র কীরকম আর আমরার চরিত্র আইসা কীরকম। আমরা খালি নেওন শিখছি, নেওন নেওন খালি আত্রা এরকম করে। বাংলাদেশে যত ফিসাব দেখবা এইটা শিখছে, এইটা শিখছে না, কেটাই জানি গুড়ান দিয়ে এমনি কইরা দিছি, আবার গুড়া যাই গিয়া। নাদান হগিন নিবেদিত টিহার আশায় বইয়া থাকে, রিক্সাওয়ালার টাকার আশায় বইসা থাকে। আর আমার নবীজি জীবনে কেউ রে খালি হাতে ফিরাইল না, আর তুমি খালি নিতা শিখছো, জীবনে দিতা শিখছো না। তোমার মতো নাদানকে আসমানের নিচে আর আসেনি, ঠিক কিনা কও? তুমি যেটা এই ফিরালির নাম দিয়ে যেমন আটফাইতা খাও, এরতে বালা চান্দরা মুড়ো বইয়া লাইলে ভাঙ্গা বাসন ডলে আরো বালা পাইলে হইল তুমি। বেটা হাত আছে, ফাও আছে, রক্ত মাংস আছে, আলেম কালাম আছে, বেটা মাটি কাটলেও তো ডেলি পাঁচশো টাকা পাওয়া যায়। মানুষের কাছে হাত ফাইতা খাইতে শরম করে না? লজ্জা নাই, শরম নাই?